হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকালবেলা কিন্তু রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। আসুন তাহলে দেখাই কি রান্না করছি। এই যে দেখেন, দেখছেন কি রান্না করছি? এই যে কালকে গুড়া মাছটা নিচ্ছিলাম, সেই গুড়া মাছটা তো দিনের বেলা আর রান্না হয় নাই, আজকে সকালে রান্না করলাম। কেন কালকে হলো কাটছি যে আপনাদেরকে ওইটাই দেখাইছি, রান্নার ভিডিওটা দেখাইনি কারণ রান্নাও করি নাই। এই যে দেখেন, আজকে সকালবেলা রান্না করলাম গুড়া মাছটা। এই যে দেখেন, দেখছেন গুড়া মাছের তরকারি তো একদম শুকনা হয়। আর গুড়া মাছটা কি দিয়ে রান্না করছি, লম্বা লম্বা ছিমগুলো নিয়ে আসছিলাম, আর হলো নতুন আলু নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি, অল্প একটু বেগুন দিছি, আর হলো লম্বা ছিমগুলা দিছি, আলু দিছি, ছোট ছোট আলু আনছিলাম, চার টুকরা করে দিচ্ছি। এই যে দেখেন, একদম শুকনা করে গুড়া মাছের চচ্চড়ি করছি। আর এর মধ্যে কিন্তু রসুন দেই নেই। আর এখানে দেখেন এই যে ডাল, এই যে মুসুরির ডাল করছি। মুসুরির ডালটা দেখাই যাচ্ছে না, মানে আমার মোবাইলে ক্যামেরাটা এমন, মানে অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় না। এই দেখেন মুসুরির ডালও করছি, কারণ গুড়া মাছের চচ্চড়ি তো শুকনা হয়, ওই জন্য সাথে একটু ডাল দরকার, ওই জন্য ডাল করছি। আর এখানে দেখেন এই যে ভাত, এই যে দেখেন, দেখেন আজকে কিসে করছি ভাত, সসপ্যানে ভাত করছি। এই যে দেখছেন গরম ভাত আর গুড়া মাছের চচ্চড়ি আর হলো ডাল। আবার এখানেও ভাত আছে, এই যে দেখেন, এই যে হাঁড়িতেও ভাত আছে, কারণ হচ্ছে সেই ভাতটা কালকে করছিলাম, আজকে ওই জন্য অল্প করে চাল করলাম, গরম গরম ভাত আর হলো মাছের চচ্চড়ি। কারণ হচ্ছে যেদিন মাছ নেই সেদিন তো আপনাদেরকে বলি, সেদিন আমার রান্না হয়ে ওঠে না। এখন ভাবতেছি আগে ঠান্ডা ভাতগুলা খাইয়ে নিই, কারণ সকালবেলা হলে পরে এত তাড়াহুড়া লাগে না। কালকে রাত্রে আমরা কেউ ভাত খাইনি, আপনার দাদাভাই ছিল না বাড়িতে, ওই জন্য এতগুলা ঠান্ডা ভাত থেকে গেছে। এই দেখেন, ঠান্ডাও খাবো গরমও খাবো, ঠান্ডার সঙ্গে গরম একটু করে মিক্স করে দিব, তাহলে ঠান্ডা ভাতটা গরম গরম হয়ে যাবে, তরকারিটা গরম, ডালটা গরম, শুধু ভাতই অল্প একটু ঠান্ডা। কারণ হচ্ছে এখন তো ঠান্ডার দিন, এমনিই তো ভাত আমি অল্প করেই চাল করি, যে ভাত যেন ফেলতে হয় না। কারণ হচ্ছে কিনা চালের ভাত ফেলতে তো গায়ে লাগে না, না আমাদের তো সেমন নাই যে গাদায় গাদায় রান্না করবো, গাদায় গাদায় ফেলবো। আর আমার এমনিতেই ভালো লাগে না, অনেকেই ফেলে না, জানি যে হিসাব করেই রান্না করে, দরকার হয় দুইবার রান্না করব, তবু একবারে এক গাদা রান্না করে ফেলবো না। দুইটাতে ভাত রেডি হয়ে গেছে। আগে গুড়া মাছের চচ্চড়িটা দিয়ে দিই, কারণ গুড়া মাছের চচ্চড়ি তো এমনিতেই শুকনা হয়, ওই জন্য সাথে ডালও নেবে, গুড়া মাছের চচ্চড়ি আর ডাল, ঠিক আছে? কারণ সকালবেলাটা আর কিছু রান্না করার সময় থাকে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।